را ز راه خطا، خطا درگذر و صوابم نما، زبان تا بود در دهان جای گیر، ثنای محمد بود دلپذیر، حبیب خدا، اشرف انبیا، که عرش مجیدش بود متکا، سوار دهن اقرا براق، که بگذشت از خسر نیل رواق، همه به هوا او ساختی، دم به مصالح نپرداختی. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার খাকসার সিয়াকার, আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া অন্য অন্য বৎসরের ন্যায় ডাক্তার শাহাদাত সাহেবের এখানে যে জলসা হয়ে থাকে, 8ই ফাল্গুন বছর রমজানের কারণে 3রা ফাল্গুন আল্লাহ জলসার আয়োজন করেছেন। এই জলসাকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিন। সেই জলসায় বসে বসে আমরা সূরা কালাম, দরুদ যা কিছু পাঠ করেছি, আখেরি জামান নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর রূহ মুবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, হুজুরের আল আওলাদ, আজওয়াজে মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের পাক রুহে পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা, খাস করে গাউসে সামদানি, কুতুবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, গরিবে নওয়াজ খাজা মঈন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি পাক রুহে পৌঁছে দিন। আয় আল্লাহ, খাস করে মুজাদ্দিদ জামান কুতুবুল আলম, কুতুব শাহ কুতুবুল আকতাব আমির শরীয়ত, মুজাদ্দিদ জামান হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির পাক রুহে পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা, আওলাদ সন্তান সন্ততি মুরিদ মুহিব্বিন, আয় আল্লাহ, দুনিয়া ছেড়ে যারা চলে গিয়েছে, অলিতে গলিতে শুয়ে আছেন, তাদের সকলের কবরে নূর ভরে দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদু দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, মামু মামি, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুলের মধ্যে যারা চলে গেছেন, আল্লাহ তাদের তামাম জিন্দেগির গুনাহকে মাফ করে দিন। আয় আল্লাহ, আযাবুল কবর, আযাবুল পুলসিরাত থেকে পার করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আল্লাহ, খাস করে ডাক্তার শাহাদত সাহেবের আব্বাজান দুনিয়া ছেড়ে চির বিদায় নিয়ে চলে গিয়েছেন। আয় আল্লাহ, তার কবরটা নূরে নুরালা করে দিন, সগিরা কবিরা জানা অজানা আল্লাহ সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ, তাদের রুহানি দোয়া, রুহানি ফায়েজ, রুহানি নেক দৃষ্টি আমাদের জন্য নসিব করে দাও। সাল্লাল্লাহু তাআলা খায়রা খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে নিয়ত করে নি, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি। আমার কলবে জনাব পীর সাহেব ও দাদা পীরের কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশের দিকে মুতাওয়াজ্জা আছে। আল্লাহ পাকের আরশ হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী নফি ইসবাতের জলি জিকির আমার কলবে আসুক। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা সঙ্গে বাতি, পড়ো কলেমা দিবারাতি, কালেমা ছাড়া নাই গতি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার নিয়ত করি, আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি, আমার কলব জনাব পীর সাহেব পীর কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশের দিকে মুতাওয়াজ্জা আছে, আল্লাহ পাকের আরশ হইতে ইসবাতে জিকির আমার কলবে আসুক। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহি, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার নিয়ত করে নি, আমি আমার কলবের দিকে মুতওয়াজ্জা আছি, আমার কলব জনাব পীর সাহেব পীর কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশের দিকে মুতওয়াজ্জা আছে। আল্লাহ পাকের আরশ হইতে আল্লাহ আল্লাহ জিকির আমার কলবে আসুক। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ, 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 আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ, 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 আল্লাহ। सबका आला अल्लाह है, सबका मौला अल्लाह है, सबको पैदा उसने किया, कुदरत वाला अल्लाह है। अल्लाह, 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 अल्लाह। वो अल्लाह एक है, अल्लाह एक है, पाक बेऐब है और किसी का मोहताज नहीं, हमेशा से है, हमेशा रहेगा। আল্লাহ, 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 আল্লাহু, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহু, আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ, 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 আল্লাহ। إلهي تبت كل المعاصي بإخلاص رجاء الخلاص، أغثني يا غياث المستغيثين بفضلك يوم يأخذ بالنواصي. اللهم طهر قلبي عن غيرك ونور قلبي بعد بنور معرفتك أبدا. يا الله، يا الله، يا الله، يا الله. اللهم استرنا بسترك الجميل. الله لا إله إلا هو. আল্লাহ, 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 لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. আমার নিয়ত আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জা আছি, আমার কলবের জন্য পীর সাহেব, পীরের কলবের উসিলায় আল্লাহ পাকের আরশের দিকে মুতাওয়াজ্জা আছে, আল্লাহ পাকের আরশ হইতে তাওবা মাকামের ফয়েজ আমার কলবে আসুক। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. خذ بلطف يا إلهي من له زاد قليل، مفلس بالصدق يأتي عند بابك يا ذليل، ذنبه ذنب عظيم فاغفر الذنب العظيم، إنه شخص غريب مذنب عبد ذليل، منه عصيان ونسيان وصعب بعد صعب، منك إحسان وفضل بعد إعطاء جليل. قال يا ربي ذنوبي مثل رمل لا تعد، فاعف عني كل ذنب فاصفح الصفح الجميل. قل لنار يا عبدي يا ربي حقي كما قلت قل يا نار كوني أنت في حق الخليل. كيف حالي يا إلهي ليس لي خير الأعمال، سوء أعمالي كثير زاد طاعتي قليل. أنت شافي أنت كافي في مهمة الأمور، أنت حسبي أنت ربي أنت لي نعم الوكيل. عافني من كل داء اقضي على حاجتي، إن لي سقيما قلبا من يشفي العليل. هب لنا ملكا كبيرا نجنا مما نخاف. ربنا إذا أنت قادر منادي جبرائيل، ربي هب لي كنز فضل أنت وهاب كريم، أعطني ما في ضميري دلني خير الدليل. خدایا بحق بنی فاطمہ که بر قول ایمان کنم خاتمہ، اگر دعواتم رد کنی والقبول من و دست دامان آل رسول۔ আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্তভাবে আল্লাহ যে জিকিরে মাহফিল আলোচনা করলাম, জিকিরে মাহফিল করলাম, আয় আল্লাহ ভুল ত্রুটিকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও এবং এই জিকিরে মাহফিলকে তুমি কবুল করে নাও। কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশরে দুর্দিনের দিনে সংকটময় দিনে আল্লাহ এই মজলিস আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেবে। আয় আল্লাহ তাআলা আমাদের মওতের সময় খাতেমা বিল খায়ের করবেন, আল্লাহ ইমানের সঙ্গে মওত দেবেন, আল্লাহ ইমানি কালমাটা পাঠ করে আয় আল্লাহ দুনিয়াতে বিদায় হওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ যারা মুরব্বীরা চলে গেছেন, আয় আল্লাহ আমাদের আব্বা আম্মা চলে গেছেন, আল্লাহ তাদের আযাবুল কবর আযাবুল পুলসিরাত থেকে পার করে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও। আল্লাহ মিজানের পাল্লা ভারী করে দিও। আয় আল্লাহ আরশে আজিমের ছায়া দান করো। আল্লাহ আমলনামা ডাইন হাতে প্রদান করো। আল্লাহ পুলসিরাতটা অতি সহজে পার হওয়ার তৌফিক দান করো। হাউজে কাউসারের পানি নবীর হাতে পান করার তৌফিক দান করো। পুলসিরাতটা আল্লাহ অতি সহজে পার হওয়ার তৌফিক দিও। আয় আল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত তুমি নসিব করে দিও। সাল্লাল্লাহু তাআলা খায়র খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা صل على سيدنا وعلى آل سيدنا مولانا محمد. ও نبیوں میں رحمت لقب پانے والا، مراد غریبوں کی بار لانے والا، مصیبت میں غیروں کی کام آنے والا، وہ اپنے پرائے کا غم کھانے والا، فقیروں کا ملجا، ضعیفوں کا مأوا، یتیموں کا والی، غلاموں کا مولا۔ اللهم صل على سيدنا مولانا محمد۔ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
এখন শ্রদ্ধেয় বিদায়ী হুজুরকে আমাদের জলসা কমিটির ছেলেরা ফুল এবং ব্যাজ পরাচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব ভাই সাহেব হুজুর কেবলা, জনাব ভাই সাহেব হুজুর কেবলা, জনাব ভাই সাহেব হুজুর কেবলা। এখন ফুরফুরা শরীফের আওলাদ হুজুর পীর কেবলাকে আমাদের জলসা কমিটির পক্ষ থেকে ব্যাজ ও ফুল দিয়ে বাধিত করছেন আমাদের জলসা কমিটির ছেলেরা। এখন হুজুরকে শাল ও রুমাল দিয়ে বাধিত করছেন আমাদের জলসা কর্তৃপক্ষের পক্ষ থেকে ডাক্তার শাহাদত হোসেন সাহেব।
যারা রাস্তায় ঘোরাফেরা করছেন, সকলের কাছে আমি বিশেষ অনুরোধ করছি, আপনারা পাক মাহফিলে এসে বসে যান। আপনাদের সম্মুখে এখন ওয়াজ ও নসিহত করে পরিবেশন করবেন আমাদের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদ। আপনারা তো অবশ্যই জানেন, হুজুর অনেক ওয়াজ করেন, গত বছর খুব ভালো ওয়াজ করেছিলেন। তিনি আপনাদের সম্মুখে আবার কোরআন ও হাদিস দিয়ে।